সম্রাট অশোক, যিনি ভারতীয় ইতিহাসের অন্যতম মহান সম্রাট হিসেবে পরিচিত, তার শাসনামলে ধর্ম এবং নৈতিকতার একটি নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। অশোকের শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব ৩ শতাব্দীতে, যখন তিনি সাম্রাজ্যের শাসক ছিলেন। তার শাসনামলে ধর্মের প্রতি গভীর আগ্রহ এবং মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা ছিল। কলিঙ্গ যুদ্ধ, যা অশোকের জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়, তা ছিল এক ভয়াবহ সংঘর্ষ। এই যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছিল এবং অশোকের মনে গভীর প্রভাব ফেলেছিল। যুদ্ধের পর তিনি উপলব্ধি করেন যে যুদ্ধের মাধ্যমে কিছুই অর্জন করা যায় না। এই উপলব্ধি তাকে ধর্মের পথে পরিচালিত করে। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং শান্তি ও সহিষ্ণুতার বার্তা প্রচার করতে শুরু করেন। অশোকের ধর্মনীতি ছিল মানবতার প্রতি গভীর শ্রদ্ধা। তিনি ধর্মের মূলনীতিগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করতে চান। তার ধর্মনীতি ছিল অহিংসা, সত্য এবং সমবেদনা। তিনি ঘোষণা করেন যে সকল জীবের প্রতি সদয় হতে হবে এবং তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে হবে। এই নীতিগুলো শুধু তার রাজ্যে নয়, বরং সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। ধর্ম প্রচারের জন্য অশোক বিভিন্ন উপায় অবলম্বন করেন। তিনি ধর্মীয় সভা ও সমাবেশের আয়োজন করেন, যেখানে তিনি বৌদ্ধ ধর্মের মূলনীতি ব্যাখ্যা করেন। এছাড়াও তিনি ধর্ম প্রচারকদের পাঠান বিভিন্ন অঞ্চলে, যাতে তারা মানুষের মধ্যে শান্তি ও নৈতিকতার বার্তা ছড়িয়ে দিতে পারে। তার সময়ে নির্মিত স্তূপ ও পিলারগুলো আজও তার ধর্মীয় প্রচেষ্টার সাক্ষী। অশোকের ধর্মনীতি সমাজে ব্যাপক প্রভাব ফেলেছিল। তার নীতিগুলো মানুষের মধ্যে সহানুভূতি এবং শান্তির বোধ জাগ্রত করেছিল। তিনি যে ধর্মীয় সহিষ্ণুতার বার্তা প্রচার করেছিলেন, তা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। অশোকের শাসনামল আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি হল অহিংসা এবং মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা। অশোকের জীবন এবং তার ধর্মনীতি আমাদের জন্য একটি অনুপ্রেরণা। তিনি আমাদের দেখিয়ে গেছেন যে শান্তি ও সহিষ্ণুতার পথে চলা কতটা গুরুত্বপূর্ণ। তার শিক্ষা আজও আমাদের সমাজে প্রভাবিত করে চলেছে।